আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি 46তম বিসিএস পরীক্ষা 2024-এর গণিত অংশ থেকে যে কোশ্চেনগুলো এসেছিল তারই একটি কোশ্চেন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছে। এবং এই কোশ্চেনটি সরল সহ সমীকরণ অর্থাৎ সমাধান করা আর কি, সমীকরণ জোড় থেকে এক্স এবং ওয়াইয়ের মান বের করা। তো এই প্রবলেমটি খুবই সহজভাবে আমরা সমাধান করতে পারি। আমাদের সমাধান করার অনেকগুলো ওয়ে আছে। আমরা কি করবো, এখানে এই সমীকরণটিকে যদি আমরা 1 নম্বর সমীকরণ মনে করি আর এটিকে যদি 2 নম্বর সমীকরণ মনে করি, তাহলে 1 এবং 2 যোগ করলে আমাদের এখানে প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই এই দুটি কেটে যায় এবং 3x আর 5x যোগ করলে আমরা কি পাবো, 8x পাবো। আর 21 আর 3 যোগ করলে আমরা কি পাবো, 24 পাবো। তাহলে x সমান কত হবে, 24কে 8 দ্বারা ভাগ করলে হবে 3। এটা হলো আমাদের কি x এর মান। এবার আমরা এই x এর মানটি আমাদের এখানকার যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিলে আমরা y মান পাবো। আমরা যদি x এর মান এখানে বসাই তাহলে আমরা কি পাবো, তাহলে 3 ইন্টু 3 মাইনাস y সমান 3 বা 3 তিরিকে 9 মাইনাস y সমান কত 3 বা 9 মাইনাস 3 সমান y, so y সমান কত হবে 6 হবে। তাহলে আমরা x এর মান আমরা পেলাম কি 3 আর y এর মান কত পেলাম আমরা 6 পেলাম, তাহলে 3, 6। প্রিয় বন্ধুরা, এভাবে আমরা আমাদের এই সমস্যাটি সমাধান করতে পারব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।